আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, আপনারা যে যে কাজ করেন না কেন সঠিক মোতাবেক ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করার চিন্তা চেতনা করে কাজ করবেন। কোনো কাজকে হুট করে করেই ছাড়ে দিবেন, এটা কিন্তু আসলে ঠিক না। ভিডিও করবেন, ভিডিও করার আগে দেখবেন আপনার ব্যাকগ্রাউন্ডের সব কিছু ঠিক আছে কিনা। ঠিক যদি না থাকে তাহলে ওই জায়গায় ভিডিও করবেন না, অসুবিধা কি, অন্য জায়গায় যেয়ে ভিডিও করবেন। যেমন এমন কিছু জিনিস আছে যেটি মনে করেন যে ইস্যু হয়ে থাকবে আপনার ফেসবুকে, আপনি জানবেনও না যে কোন জায়গায় ইস্যু হয়ে রয়েছে। এই জন্য আপনাকে বলছি, যদি আপনারা কোনো ভিডিও করেন অথবা অন্যের ভিডিও আপনারা চুরি করে ভিডিও ছাড়েন না। অন্যের ভিডিও যদি আপনারা ছাড়েন, আপনাদের জন্য কি কি জিনিস খাড়া করে রাখছে আমি ভিডিওর শেষে দেখাবো। কারণ কি, আপনি যে কোনো কাজ করতে গেলে আগে চিন্তা করবেন যে এই কাজটা আপনার নিজের, এটাতে আপনি কিছু আর্ন করার চিন্তা ভাবনা করতেছেন ফেসবুকে যারা কাজ করতেছেন। এই চিন্তা চেতনা যদি আপনাকে থাকে তাহলে অবশ্যই আপনাকে মনে করেন ভালো ভালো কাজ করতে হবে। আর ভালো ভালো কাজ করতে গেলে নিজের কাজ করতে হবে, পরের জিনিস চুরি করে আনিয়ে মনে করেন আপনি আপলোড করতে পারেন, ভিউ পাইতে পারেন, কিন্তু সে জিনিস আপনার জন্য একদম ঠিক হবে না। এই যে দেখেন আপনার কত সুন্দর যে একটা পরিবেশ, এই জায়গায় আমি আসছি আর কি, অনেক দূরে একটা জায়গা, এই জায়গায় আইসা দেখলাম যে মনে করেন একটা ভালো একটা জায়গা এটা, এই জন্য আপনি একটু ভিডিও করে দেখাইতে আসি। তবে আমি বারবার একটা জিনিস বলছি, যদি আপনার ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন সবাই, দেখবেন আপনাদের সফলতা আসবে। আপনার গণহারে আপনাদের মনিটাইজেশন দিতে আছে, এই চিন্তাটা আপনাদের মাথায় কেন নাই? এই চিন্তাটা যে বা আপনাদের জন্য যারা মনে করেন যে চুরি মারা করে মনে করেন যে এই করবেন, চুরি করে যদি মনে করেন আপনারা একটা ভিডিও চুরি করে আমার ভিডিওটা আপনি নিয়ে ছাড়লেন, এতে আপনার কোনো লাভ নাই। কারণ এমন একটা ইস্যু হইয়া থাকবে সে জায়গায় আপনাদের জন্য আমি দেখাবো লাস্টে কি আপনাদের জন্য ফেসবুক খাড়া করে রাখছে, আমি আপনাকে লাস্ট ফিনিশিং দেখাবো। এই জন্য বলছি, আপনারা যে যেখান থেকে কাজ করেন না কেন সবাই মানসম্মত কাজ করেন, আপনাদের সফলতা ইনশাআল্লাহ আসবে 2 দিন আগে আর পাশে। ফেসবুক বসে আছে আপনাদের জন্য, মেটা বসে আছে আপনাদের জন্য, এটা বোঝেন না কেন? আপনাদের জন্যই বসে আছে, আপনাদের দিয়ে ইনকাম করবে ফেসবুক, আর আপনারে আবার ইনকাম আবার দিবে ফেসবুক। এই চিন্তা চেতনা থেকে কাজ করতে থাকেন। আর যদি কাজটা ভালো মতো করতে পারেন, আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদের সফলতা আসবে ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তবে যারা চুরি করে যারা মনে করেন যে আপনারা ডাউনলোড করেন, আর ডাউনলোড করে তারপর মনে করেন আপনার পোস্ট আপনি পোস্ট করেন, আপনাদের জন্য লাস্ট ফিনিশিং কি রাখছে জানেন? সেই জিনিসটা আপনাকে এখন দেখাবো। সেই জন্য বলছি যে বারবার বলছি, আপনারা যে যেখান থেকে কাজ করেন না কেন আপনারা ভালো ভালো কাজ করার চেষ্টা করুন। ভালো ভালো কাজ করলে আপনাকে অবশ্যই সফলতা আসবে ইনশাআল্লাহ। আর আপনাদের জন্য যে বলছি না যে লাস্টে আপনাদের জন্য কি রাখছে, আপনাদের জন্য রাখছে এই যে দেখেন, এইটা কি দেখছেন? এই যে দেখেন, এই একটা বাঁশ খাড়া করে রাখছে আপনাদের জন্য। এই জন্য বলছি সবাই সাবধানে কাজ করবেন। আল্লাহ হাফেজ।